সালামু আলাইকুম প্রিয় খামারিরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমার খামারও ভালো আছে। তো আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন কোয়েল পাখিকে কোন খাবার দিলে বেশি ডিম পাড়ে, কোন খাবার খাওয়াতে হয় ডিমে আসলে। কোয়েল পাখি জিরো বয়স থেকে পঁচিশ দিন পর্যন্ত ডিম ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আসা পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াতে হয়। ফিফটি পার্সেন্ট ডিমে আসার পরে কয়েল লেয়ার এই পিঠটা অনেক ডিম ভালো দেয় ডিম, এই কয়েল লেয়ারটা কিনবেন। Fifty percent layer layer coil layer, fifty percent broiler starter. এটা টানা আপনার পাঁচ সাত দিন খাওয়াবেন, তারপর থেকে এই কয়েল লেয়ারটা চলবে, ইনশাল্লাহ ভালো ডিম পাবেন। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। সালামু আলাইকুম।